সংবিধানে আদিবাসী শব্দটির অন্তর্ভুক্তি কি সত্যিই সকল সমস্যার সমাধান, নাকি বহুজাতিক রাষ্ট্র গঠনের ধারণাটি জাতিগত বৈষম্য দূর করে বাংলাদেশকে একীভূত ও সমমর্যাদার ভূখণ্ডে পরিণত করবে? আজ আমরা গভীরভাবে বিশ্লেষণ করব কেন বাংলাদেশি পরিচয় কেবল একটি রাজনৈতিক স্লোগান নয়, বরং রাষ্ট্রের অখণ্ডতা ও টিকে থাকার এক দূরদর্শী কৌশল। যদি এই বিতর্কে আপনার মনে কোনো পূর্বধারণা থাকে, তবে অনুরোধ করব আজকের আলোচনায় আপনার ধৈর্যই হবে আপনার মূল্যবান সম্পদ। বহুজাতিক রাষ্ট্র বলতে এমন এক শাসনতান্ত্রিক কাঠামোকে বোঝায় যেখানে একাধিক জনগোষ্ঠী তাদের স্বতন্ত্র পরিচয় ও সংস্কৃতি নিয়ে সমান মর্যাদা ও সাংবিধানিক স্বীকৃতি লাভ করে। তবে বাংলাদেশের মতো একটি জনবহুল ও ভূরাজনৈতিকভাবে সংবেদনশীল রাষ্ট্রে এই তত্ত্বের প্রয়োগ বেশ কিছু গুরুতর ঝুঁকি বহন করে। এর ফলে রাষ্ট্রীয় ঐক্য হুমকির মুখে পড়তে পারে। যদি প্রতিটি গোষ্ঠীকে আলাদা জাতি হিসাবে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়, তবে তা জাতিরাষ্ট্র ধারণার মূলে আঘাত এনে রাজনৈতিক বিভাজন ও বিচ্ছিন্নতাবাদকে উস্কে দিতে পারে। বালকানাইজেশন শব্দটি একটি বৃহত্তর রাষ্ট্রের ক্ষুদ্র জাতিগতভাবে সমজাতীয় সত্তাগুলিতে বিভাজনকে নির্দেশ করে, যা প্রায়শই সংঘাত ও অস্থিতিশীলতা দ্বারা চিহ্নিত হয়। যুগোস্লাভিয়া ও সোভিয়েত ইউনিয়নের মতো বহু জাতিগোষ্ঠী রাষ্ট্রের বিভাজন এর প্রকৃত উদাহরণ। প্রায় ২০ কোটি জনগোষ্ঠীর এই রাষ্ট্রে যদি শতাধিক নৃগোষ্ঠীর পৃথক জাতি স্বীকৃতি দিয়ে সকলকে আঞ্চলিক স্বায়ত্তশাসন দেওয়া হয়, তবে তা কার্যত জনবিচ্ছিন্নতা বা বালকানাইজেশনের প্রবল সম্ভাবনা তৈরি করে। এমন পরিস্থিতি দেশের সার্বভৌমত্বের জন্য এক বিশাল হুমকি হয়ে দাঁড়াতে পারে, কারণ এর ফলে সংশ্লিষ্ট এলাকার প্রাকৃতিক সম্পদ, বনাঞ্চল, নদ নদী, জলাধার বা জনসমষ্টির উপর কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ বহুলাংশে হ্রাস পেতে পারে। জাতিসংঘের দৃষ্টিভঙ্গি অনুযায়ী আদিবাসী হতে হলে ওই জনগোষ্ঠীকে ঔপনিবেশিক বহিরাগতদের দ্বারা উচ্ছিন্ন হতে হবে। অর্থাৎ আদিবাসী বলতে এমন জনগোষ্ঠীকে বোঝায় যারা উপনিবেশ বা বিজয়ের পূর্বে কোনো অঞ্চলে আদিবাসিন্দা ছিল এবং যারা বাহ্যিক আধিপত্যের মুখেও তাদের স্বতন্ত্র সংস্কৃতি বজায় রেখেছে। বাংলাদেশের ক্ষেত্রে বাঙালি জনগোষ্ঠী এই ভূখণ্ডে হাজার হাজার বছর ধরে অবস্থান করছে। তারা বাইরে থেকে আসা কোনো ঔপনিবেশিক শক্তি নয়। বাংলাদেশের বেশিরভাগ আইনজ্ঞরা মনে করেন বাংলাদেশে কোনো নির্দিষ্ট মানব গোষ্ঠীকে আদিবাসী হিসাবে স্বীকৃতি দেওয়ার কোনো পর্যাপ্ত ঐতিহাসিক বা বৈজ্ঞানিক প্রমাণ নেই। এ কারণেই বাংলাদেশ ২০০৭ সালে জাতিসংঘের আদিবাসী জনগোষ্ঠীর অধিকার সংক্রান্ত ঘোষণাপত্রে ভোটদান থেকে বিরত ছিল। এমনকি আদিবাসী হিসাবে বাঙালির দাবিও অবজ্ঞা করা যায় না। ঐতিহাসিকভাবে প্রমাণিত যে পূর্ব ভারতের বঙ্গ অঞ্চলেই বাঙালির উৎপত্তি। এটি ছিল একটি প্রাচীন ও সমৃদ্ধ জনপদ। প্রায় ৭,৫০০ বছর পূর্বে বঙ্গ জনগোষ্ঠী প্রাচীন বাংলাদেশে বসতি স্থাপন করে। নৃবিজ্ঞানীগণ ওয়ারী বটেশ্বরের সভ্যতাকে মহেঞ্জোদারো সভ্যতার সমসাময়িক বলে দাবি করেন, যা হাজার বছরেরও প্রাচীন। প্রাচীন বাংলার স্বীকৃত সভ্যতা ছিল বৌদ্ধ সভ্যতা এবং শক্তিশালী বৌদ্ধ রাজা ধর্মপাল ছিলেন প্রথম বাঙালি নৃপতি। বাংলা ভাষার প্রাচীনতম পুস্তিকা চর্যাপদও মূলত বৌদ্ধ গান। বাঙালি এক ধরনের সংকর জাতি। নিগ্রীয়, মঙ্গোলীয়, ককেশীয়, অস্ট্রেলীয়, দ্রাবিড়, আলপাইন, ইন্দো আর্য সংকর হলেও তাদের শেকড় এই ভূখণ্ডেই প্রথিত, যা ইতিহাসের প্রত্নতাত্ত্বিক এবং ভাষাতাত্ত্বিক প্রমাণে সুস্পষ্ট।
পণ্ডিত সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে সর্বপ্রথম নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড় এবং এর পরে আর্য ও ভোট চীনাদের অনুপ্রবেশ ঘটেছে এই বাংলায়। এই নানা সংমিশ্রণে সৃষ্ট জাতিগোষ্ঠীর আজকের রূপটি বাঙালি। ঐতিহাসিক বিচারে বাঙালিরাই এই দেশের মূল বাসিন্দা এবং ভূমিজ সন্তান। এই কারণে অন্য কোনো আদিবাসী গোষ্ঠীকে মূল আর বাঙালিকে বহিরাগত বলা ঐতিহাসিকভাবেই অগ্রহণযোগ্য। বাংলাদেশি পরিচয় হল সর্বজনীন রাষ্ট্রীয় ছাতা। ১৯৭৮ সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে বাংলাদেশি জাতীয়তাবাদ প্রবর্তিত হয়, যার মূল লক্ষ্য ছিল ধর্ম, জাতি, গোষ্ঠী নির্বিশেষে দেশের সকল নাগরিককে একটি অভিন্ন রাজনৈতিক পরিচয়ে একীভূত করা। এটি কেবল একটি রাজনৈতিক পদক্ষেপ ছিল না, বরং রাষ্ট্রের অখণ্ডতা ও সংহতি সুদৃঢ় করার এক দূরদর্শী ও ঐক্যবদ্ধ রণনীতি ছিল। জিয়াউর রহমানের বিখ্যাত উক্তি, আমরা ধর্মে মুসলিম, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান, ভাষায় বাঙালি, কিন্তু একত্রে আমরা বাংলাদেশি। তার এই বক্তব্যই এই ধারণার মূল ভিত্তি। এই দর্শন জাতিগত সংঘাতের তীব্রতা হ্রাস করে এবং ক্ষুদ্র জাতিগোষ্ঠী সহ সকল নাগরিকের জন্য রাষ্ট্রীয় ছাতার নিচে সমান অধিকার নিশ্চিত করে। ফলস্বরূপ আজ পাহাড়ি মাইগ্রেটেড মুন্ডা, রাজবংশী, সাঁওতাল সকলেই পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র ও রাষ্ট্রীয় কাঠামোয় বাংলাদেশি হিসেবেই পরিচিতি লাভ করে। সংবিধানে আদিবাসী শব্দ না থাকলেও অধিকার সংরক্ষিত। বাংলাদেশের সংবিধানে আদিবাসী শব্দটি সরাসরি ব্যবহৃত না হলেও উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা ও নৃগোষ্ঠী শব্দ হিসেবে তাদের স্বীকৃতি দেওয়া হয়েছে। সংবিধানের ২৩-এর ক অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্র এই সকল জনগোষ্ঠীর অনন্য বৈশিষ্ট্যপূর্ণ আঞ্চলিক সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণ, উন্নয়ন ও বিকাশের ব্যবস্থা গ্রহণ করবে। ২০০৮ সালের জাতীয় মানবাধিকার কমিশন আইন অথবা তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকুরিতে ৫% কোটা প্রথার মতো বিশেষ সুবিধা, এগুলি সবই সংখ্যালঘু জাতিগোষ্ঠীর প্রতি রাষ্ট্রের দায়বদ্ধতারই প্রতিফলন। এখানে শব্দচিহ্ন বা ট্যাগ মুখ্য নয়, বরং অধিকার প্রতিষ্ঠার বাস্তব কাঠামো ও তার কার্যকর প্রয়োগই সর্বাধিক গুরুত্বপূর্ণ। দর্শক, বহুজাতি নয়, বহু সংস্কৃতির বাংলাদেশি হোক আমাদের লক্ষ্য। বহুজাতিক রাষ্ট্র গঠনের পরিবর্তে বহু সংস্কৃতির বাংলাদেশ, এই ধারণাটি জাতীয় ঐক্য বজায় রেখে দেশের বৈচিত্র্যকে রক্ষা করতে পারে। নাগরিক জাতীয়তাবাদ একটি অন্তর্ভুক্তিমূলক, প্রগতিশীল এবং সমাজের বিভিন্ন স্তরের বিভক্তিকে দূর করে একটি অভিন্ন ও অভিযোজিত কাঠামো তৈরি করে। এটি কেবল সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর মধ্যেই সংহতি নিশ্চিত করে না, বরং বিশ্বায়ন, অভিবাসন বা জনসংখ্যার স্থানান্তরের মতো আধুনিক চ্যালেঞ্জের মুখেও এটি বহু সংস্কৃতির মেলবন্ধনে পুরো জাতিকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে পারে। প্রাচীন বাংলার বিভিন্ন জনপদ যেমন বঙ্গ, পুন্ড্র, গৌড়, সমতট, হরিকেল, বরেন্দ্র, এগুলো তাদের ভৌগোলিক বিস্তার ও জাতিগত গঠন নিয়ে ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক প্রমাণ বহন করে। বঙ্গ জনপদ থেকেই বাঙালি জাতির উৎপত্তি ঘটেছিল। ঐতিহাসিক বিচারে বাংলাদেশে আদিবাসিন্দা বা ভূমিপুত্র বলতে আমরা যাদের বুঝি তারা বাংলাদেশের জনগোষ্ঠীর মূল স্রোতধারা বাঙালি ও তাদের পূর্বপুরুষগণ। নৃতাত্ত্বিক গবেষণাগুলো নিশ্চিত করে যে বাঙালিরা একটি মিশ্র জাতি হলেও তাদের শিকড় এই অঞ্চলের প্রাচীন জাতিগোষ্ঠীগুলোর মধ্যেই নিহিত। সাম্প্রতিককালে অন্য কোনো ভৌগোলিক সত্তা থেকে তাদের আগমন ঘটেনি।
বাংলাদেশের সংবিধানে ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবে স্বীকৃতি এবং তাদের অধিকার সংরক্ষণের বিধান রয়েছে, যা বাংলাদেশি জাতীয়তাবাদে তাদের অধিকার খর্ব করে না, বরং অন্তর্ভুক্তিমূলক পরিচয়ের ভিত্তি স্থাপন করে। ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ ভারতকে নৃতত্ত্বের জাদুঘর বলেছেন, যা বাংলাদেশের ক্ষেত্রেও প্রযোজ্য। এখানে শত শত বছর ধরে পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন মানবগোষ্ঠীর আগমন এবং বসবাসের মধ্য দিয়ে একটি সমন্বয়বাদী সমাজের বিকাশ লাভ করেছে। দর্শক, আমরা যখন আদিবাসী বা গোষ্ঠীগত পরিচয়ের বিতর্ক নিয়ে কথা বলি, তখন যেন ভুলে না যাই যে আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত বর্ণ নয়, মানুষ। সকলের জন্য সমতা ও মর্যাদা নিশ্চিত করা। জাতিগত বিভেদ নয়, বরং রাষ্ট্রীয় সংহতিই আমাদের কাম্য। এই রাষ্ট্রকে সকল নাগরিকের জন্য নিরাপদ, মর্যাদা সম্পন্ন ও প্রগতিশীল করে তোলা আমাদের সম্মিলিত দায়িত্ব। এই প্রেক্ষাপটে বাংলাদেশি পরিচয় যেন হয়ে ওঠে একটি সর্বজনীন রাজনৈতিক ও সাংস্কৃতিক নিরাপত্তার ছাতা, যেখানে পাহাড় থেকে সমতল, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি কিংবা মারমা সবাই মিলে এক অভিন্ন পরিচয়ে ঐক্যবদ্ধ হতে পারি। আমাদের স্লোগান হোক, আমরা সবাই বাংলাদেশি। এই পরিচয়ই আমাদের শক্তি। জাতীয় পরিচয় নিয়ে বিভ্রান্তি নয়, আসুন ঐক্যের ভিত্তি নির্মাণ করি। আদিবাসী শব্দ সংবিধানে থাকুক বা না থাকুক, আমাদের সংবিধান সকল ক্ষুদ্র নৃগোষ্ঠীকে ক্ষুদ্র জাতিসত্তা হিসাবে স্বীকৃতি দিয়ে এক ছাতার নিচে এনেছে বাংলাদেশি হিসাবে। এই অন্তর্ভুক্তিমূলক দৃষ্টিভঙ্গিই আমাদের ভবিষ্যৎ অগ্রগতির পথ। যদি এই আলোচনাটি আপনার কাছে যুক্তিপূর্ণ ও তথ্য সমৃদ্ধ মনে হয়, তবে একটি লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান এবং এই গুরুত্বপূর্ণ বার্তাটি সবার সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, এমন আরও গবেষণালব্ধ ও সমাজ সচেতন ভিডিও পেতে দৈনিক শিল্প বাংলা চ্যানেলটি এখনই।